নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. শুধু নার্সারির পরিবর্তন দেখে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, অল্প দিনের নার্সারি। আমরা প্রথম এই নার্সারির ভিডিও দিয়ে উদ্বোধন করেছিলাম এবং তারপর থেকে তাদের নার্সারি শুধু রূপটা দেখুন। এখানে কোনো জড়িঘন্টি গাছ বিক্রি করা হয় না, প্রত্যেকটা ফ্রেশ গাছ, ফল ধরা গাছ, রঙিন আম, হ্যাঁ হ্যাঁ, পুষা অরুণিমা, অরুণিকা যা চাইছেন এরকম ফল ধরা বড় গাছের গোড়া দেখতে পাচ্ছেন আশা করব। ব্যানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন কিভাবে ফলগুলো টিকিয়ে রাখা হয়েছে, ঝরে গেছে প্রচুর, তারপরেও কিন্তু টিকে আছে। আর নার্সারির বাকি রূপটা দেখুন, খুশি নার্সারি। বেশ কয়েক মাস আগে আমি এসেছিলাম এবং তাদের নার্সারির অনেকেই বলেছিলেন যে গাছের দামটা একটু বেশি হয়ে যাচ্ছে, কলকাতার মধ্যে গাছের দাম একটু বেশি হয়ে যাচ্ছে, কম করতে হবে গাছের দাম। নতুন যখন কেউ নার্সারি খোলে, প্রথম হয় কি, বিভিন্ন জায়গায় তো যায় গাছ কিনতে, তখন যে যার মতন করে দাম বলে। যখন সে মার্কেটে একটু পুরনো হয়ে যায়, বোঝে, চারিদিক থেকে গাছ কিনে আনার চেষ্টা করে, তারপরে কিন্তু ঠিকঠাক হয়। এটা এই খুশি নার্সারি শুধু থেকে নয়, যত নার্সারি ডেভেলপ হয়েছে দিনের পর দিন, প্রায় সমস্ত নার্সারির কিন্তু এই রকমই চিত্রটা আছে। তো যাই হোক, চলুন সোজাসুজি প্রত্যেকটা গাছের দাম নিয়ে আলোচনা করব, কি দামে পাবেন, ফল ধরা গাছের কি দাম আছে, নর্মাল ছোট গাছের কি দাম আছে, প্রায় খুলে পরিষ্কার করে আলোচনা করব। আশফল যারা ভালোবাসেন আমার মতন, এবং তারা ওই ছোট একটা ডাল বসানো আছে, এই ধরুন এই রকম গাছ না নিয়ে আমি বলবো একটু পয়সা বেশি দিয়ে এইরকম বড় ফল ধরা গাছ কিন্তু পাবেন। এটা সমস্ত জায়গায় পাওয়া যায় না, কারণ এই গাছটা তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু এখানে পুরো ব্যবস্থা করেছে শুধুমাত্র আপনাদের জন্য। এইসব গাছগুলোর দাম নিয়ে আলোচনা করা মানে বেকার হবে, কারণ গাছই তো অল্প কটা আছে, দাম কি বলবেন এখানে। তারপরে আসি লেবু গাছ, বড় গাছ, ফল ধরা গাছ, বিভিন্ন ধরনের ভ্যারাইটি। ইন্ডিয়ান সিকি মুসাম্বি আছে বড় সাইজের গাছের মধ্যে, বাড়িওয়ান মালটা আছে, পাকিস্তানি মালটা আছে, এবং এদেরগুলোর দাম রাখা হয়েছে মাত্র 3200 টাকা। হ্যাঁ, আবার আপনি যদি শুধু 200 টাকায় খোঁজেন, সেট গাছও আছে, শুধু 200 টাকার গাছও আছে, আবার 3200 টাকার গাছ আছে, 500 টাকারও গাছ আছে। আমরা সব গাছ নিয়ে আলোচনা করব এই খুশি নার্সারির কর্ণধার যিনি আছেন তার সঙ্গে।
গাছ আজকে আমরা নতুনত্ব দেখতে পাবো সেগুলো, কারণ এখানে রেড যে লেবুগুলো হয়, লাল পাতি লেবু, সেগুলো আছে। আর প্রত্যেকটা গাছ চকচকে, পুরো নার্সারিটা তো আপনার চোখের সামনে। এছাড়াও ওনাদের আরো একটা কাউন্টার তৈরি হয়ে গেছে, সেখানেও আমরা যাব। সেখানে কালো আঙুর, সিডলেস আঙুর, ল্যাংচা সবেদা, ল্যাংচা মানে ল্যাংচা, আর কালাপাতি সবেদা, সবকিছু আছে। সবকিছু গাছের ছোট বড় আছে। নমস্কার দাদা, কেমন আছেন?
হুম, ভালো আছি। আপনি কেমন?
ভালো আছেন?
হুম।
নার্সারি তো পুরো চেঞ্জ করে ফেলেছেন।
হ্যাঁ, মাল অনেক রকমের আইটেম এসছে আমার কাছে। লেবুর, কমলার অনেক ভ্যারাইটি এসছে।
কমলারও অনেক ভ্যারাইটি নিয়ে এসেছেন,
হুম হুম, বড় গাছও এসছে কমলার।
বড় গাছও এসছে।
হুম।
আচ্ছা, এগুলো কমলার বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে রংপুরি, এনআরসিসি, আর কিন্ন কমলা আছে। এই যে গুটি ধরছে।
আচ্ছা, বড় গাছের কি বেশি ডিমান্ড কলকাতায়?
হ্যাঁ, বড় গাছ, হ্যাঁ, এই যে গুটি ধরছে।
আচ্ছা, কলকাতার আশেপাশে আপনারা হোম ডেলিভারি ব্যবস্থা করছেন?
হোম ডেলিভারি, হ্যাঁ, আমি রেডি করছি লোক, এখনো মানে আর অল্প কিছুদিন লাগবে।
অল্প কিছুদিনের মধ্যে তৈরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম।
ভালো ভালো জামরুল গাছ এসে শুনেছি, ওগুলো কি?
জামরুল এটা নিচের দিকটা লাল হয়, ওইটা আছে।
আচ্ছা, এটা নিচের দিকটা লাল।
রেড ডাইমন্ড, হ্যাঁ আছে। বালিচম্পা আছে, বেলচম্পা আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
বড় গাছই একটু। আর এটা এমনি সাদা জামরুল।
সাদা জামরুল, এটা নর্মাল সাদা জামরুল, মিশাল জামরুল আছে।
হুম হুম। মিশাল জামরুল আছে।
আর লেবুর এই এখানে কি কি লেবু গাছ আছে? এটা কি লেবু আছে?
এখানে আছে পাকিস্তানি মৌসুম্বি এটা।
আচ্ছা, এটা ভিয়েতনামি মালটা।
হ্যাঁ, এটা ভিয়েতনামি, এই যে ফল আছে ধরে, এসব গুটি আছে, এই যে গুটি আছে।
ভিয়েতনামি কি দাম রেখেছেন? ভিয়েতনামি কি দাম রেখেছেন?
ভিয়েতনামি 200 টাকা।
200 টাকা। আর তার পাশে
হ্যাঁ, পাকিস্তানি এটা 250 টাকা।
পাকিস্তানিটা 250 টাকা, বড় গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড় গাছ, বড় গাছ, ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চওয়ালা গাছ দেখাবো।
তারপরে দেখি একটা গাছ দেখান। হ্যাঁ, আচ্ছা, 3.5 ফুটের গাছ। হ্যাঁ, 3.5 ফুটের গাছ এবং ব্রাঞ্চওয়ালা গাছ। আচ্ছা, তার পাশে কি গাছ আছে?
হুম।
এটা পাউকিন্নু,
হ্যাঁ, পাও কিন্ন ওয়ান।
পাউকিন্নু 1। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
আচ্ছা, প্রত্যেকটা কাউন্টার আলাদা করে এ দেওয়া আছে, তাই তো?
হুম হুম, মনোবিলাস।
মোরো ব্লাড, মোরো ব্লাড।
হুম।
পেয়ারার কটা ভ্যারাইটি আছে?
পেয়ারা আছে আপনার এলাহাবাদের আছে, রেড ডায়মন্ড পেয়ারা আছে, আর সুরখা আছে, Taiwan red পিঙ্ক।
Taiwan pink আছে। তাইওয়ান পিঙ্কের কি দাম রেখেছেন?
তাইওয়ান পিঙ্কের দাম আছে 150 টাকা।
150 টাকা। আর আমাদের এলাহাবাদ,
এলাহাবাদ 70 টাকা আছে। হ্যাঁ, আর একটা বড় গাছ আছে, হ্যাঁ, ওটা 100 টাকা।
মানে এলাহাবাদের বড় গাছ আছে,
হ্যাঁ, এলাহাবাদের দু রকমের আছে।
ফুল টুল আছে গাছে।
হ্যাঁ, ফুল ফল আছে গাছ।
আচ্ছা, দেখাচ্ছি।
আঙুর গাছ অনেক দেখছি।
হ্যাঁ, আঙুর সোনাকা আছে, 5-6 রকমের আছে। কালো আঙুর আছে, কালো বিক্রি হচ্ছে, ফুল আসছিল, বিক্রি হয়ে যাচ্ছে।
মানে এখানেই ফুল চলে আসছে কালো আঙুর।
হ্যাঁ, এই যে কালো আঙুর গাছ। এই যে গাছ।
এ তো পুরো মানে চারিদিকে ডালপালা ছড়িয়ে যাচ্ছে। আখ গাছও তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, আখ এটা র্যাম্বো সুগার, এটা আপনার আটখানা কালার হবে গিটে গিটে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ।
নতুন ভ্যারাইটি।
হুম, হ্যাঁ।
ও এই তো কালারিং আসছে তো, এদিকে আসুন। বাহ, এটা তো নতুন নতুন আখ দেখছি।
হুম হুম, কালার আসছে গিটে।
এই গিটে গিটে কালার হবে,
হুম, প্রত্যেক গিটে কালার আলাদা আলাদা কালার হবে।
মানে সেই খুঁটি বাঁশের মতন দেখতে, তাই না?
হুম হুম।
হ্যাঁ, এটা চন্দন গাছ।
হ্যাঁ, চন্দন সাদা আছে, লালও আছে।
আর এখানে কি আছে আপনার?
এটা কালো আখ।
কালো জাম,
হ্যাঁ, ওটা কালো জাম, এটা কালো আখ। এটা নখ, কালো আখটা নখ দিয়ে ছেলা যাবে।
কালো জাম, কালো আখ, নখ দিয়ে ছেলা যায় যেটা।
হ্যাঁ, মোটা হবে, মিষ্টি।
এগুলোর কি দাম রেখেছে?
এগুলো 100 টাকা করে।
100 টাকা করে। আর কালো জাম
কালো জাম আছে, ওটা আপনার 100 টাকা, ওটাও 100 টাকা।
100 টাকা। আচ্ছা, সবেদা গাছ তো ওখানে বড় বড় দেখে এলাম ওই কাউন্টারে, এখানে ছোট গাছ আছে।
হুম, মিষ্টি। হ্যাঁ, এটা, হ্যাঁ, ছোট দামে 80 টাকা।
ছোট গাছের দাম 80 টাকা।
এটা ক্রিকেট বল, এই দেখেন।
ক্রিকেট বল।
হ্যাঁ, এইরকম 80 টাকা।
না, গাছ একদম ফ্রেশ আছে।
আর এটা মিষ্টি কামরাঙ্গা।
মিষ্টি কামরাঙা, পিঙ্ক কাঁঠাল, কালো পেয়ারা, লেবুর তো সব থেকে বেশি দেখছি।
হুম হুম।
ও এলাহাবাদের গুলো আপনার ইয়ে করা, ওটা কি বলে, নতুন পটিং করে বড় গাছ করা, রেডি করা।
এই যে এলাহাবাদের এই যে বড় গাছ, এই যে ভুল এসছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলোর পটিং করার প্রয়োজন নেই।
না,
চলুন একটু আম আর আঁশফল গাছ দেখি। কত ধরনের আম আছে তাও আপনার কাছে?
আমার কাছে 80 রকমের আছে এখন বর্তমানে।
80 ধরনের। 80 ধরনের যদি আম হয় লোক পাগল হয়ে যাবে, কত রকমের নিয়ে যাবে লোক। আর এরকম বড় ফল ধরা গাছ কতটা আছে?
ফল ধরা গাছে ব্যানানা ম্যাঙ্গো আছে, অরুণিমায় আছে, আর আপনার হ্যাঁ হ্যাঁ
জিএম, এখানে একটা জিএম দেখতে পাচ্ছি, অল্প কিছু আছে তাই তো?
ওপাশে, হ্যাঁ ওপাশে আছে বড় আম। আর এর অরুণিকা আছে, এরকম গাছ আছে আমার কাছে অনেক।
অরুণিকা তাই তো?
হ্যাঁ, অরুণিকা এই যে ফল ধরে আছে এরকম, হ্যাঁ, এরকম ব্রাঞ্চ আলা, এগুলো 700 টাকা করে।
হ্যাঁ। থাক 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 থাক, বার করতে হবে না, বার করতে হবে না। আচ্ছা, ফল ধরা ব্রাঞ্চওয়ালা বড় গাছ 700 টাকা করে অরুণিকা।
হুম, হ্যাঁ, এই অরুণিকা।
আর যদি ছোট গাছ হয়, ছোট গাছ আছে
ছোট গাছও আছে আমার কাছে, ছোট গাছের পড়বে আপনার 300 টাকা, 350 টাকা।
300 350 টাকা ছোট গাছ পড়বে, যেটা মার্কেটের দাম সেরকম।
হুম,
এটা কি আম গাছ আছে?
অরুণিমা।
অরুণিমা।
হুম,
এই গাছগুলোর অ্যাপ্রক্স কি দাম রেখেছেন বড় গাছ?
এটা আপনার 3200 টাকা।
3200 টাকা।
হুম,
বাপরে, বড় বড় নার্সারিতেও তো এই দামে দেওয়া মুশকিল হবে, কারণ গাছটা খুব বড় গাছ শুধু নয়, প্রচুর ফল ধরা আছে, তবে গোড়াও মোটা।
হুম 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 গোড়াটা দেখেন, গাছের গোড়াও মোটা।
হ্যাঁ, এই গাছ বেশিক্ষণ থাকবে না, ভিডিও চলার পরেই হয়তো শেষ হয়ে যাবে। যারা নেওয়ার উপরে নাম্বার ভাসছে, তাড়াতাড়ি যদি যোগাযোগ করেন এরকম গাছ পাবেন না। এখানে আসার পরে যদি কেউ আসে আপনার এখানে, ব্যবস্থা করে দিতে পারবেন গাড়ির নিয়ে যাওয়ার জন্য কলকাতার মধ্যে।
হুম হুম
এছাড়াও এই লেবু গাছ 3200 টাকায় আমি আজ পর্যন্ত শুনিনি, কারণ এই বড় গামলা সহ বড় লেবু গাছ 3200 টাকা করে দেওয়া হবে বলা হয়েছে।
এই ফল রয়েছে।
বেশি গাছ এনার যতটুকু নার্সারিতে ধরবে ঠিক ততটা গাছ পুরো প্যাকটা ঠাসা আছে। তাই তারা যারা যোগাযোগ করবেন বড় গাছের জন্য একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা আঁশফল আমরা এগুলো নিয়ে একটু আলোচনা করব। লিচু, জামরোল, এখানেও কি লেবু আছে?
এটা ওয়াশিংটনের কমলা।
আচ্ছা, ওয়াশিংটন নাভেল।
হুম হুম জিবলিস।
এখানে লিচু সিডলেস, সিডলেস লিচু গাছের কি দাম রেখেছেন?
হুম হুম এটা আছে আপনার 200 টাকা।
200 টাকা।
হুম, বড় গাছ।
ডিসকাউন্ট ফিসকাউন্ট দিচ্ছেন তো মাঝে মধ্যে যারা আসছে?
হুম হ্যাঁ হ্যাঁ।
আসে লোক, গ্রিন ফ্রেন্ড থেকে এসেছিল লোক, এসছে নিয়ে গেছে প্রচুর।
হুম হুম এসছে লোক। হুম, মাল নিয়ে গেছে।
বড় আঁশফল গাছ তো জোগাড় করাই মুশকিল, আপনি কোথা থেকে নিয়ে এসেছেন?
হুম
দারুণ ব্যবস্থা করেছে কিন্তু আপনাদের জন্য। অল্প কিছু গাছ আছে, যারা আসতে চান এসে নিয়ে যান। ওখানে একটা জামরুল গাছ দেখতে পাচ্ছি, সেটাও ফুল ধরা। এটা কি বিক্রি করবেন?
হুম ওটা কিংকং জামরুল। হ্যাঁ।
আচ্ছা, কিংকং বিক্রি করে দেবেন।
হুম হুম
চলুন, ওনার আরো একটা কাউন্টার আছে, সেখানে গিয়ে, আর ম্যাক্সিমাম এই কাউন্টারে জিনিস থাকে, তার সঙ্গে একটু কথা বলবো। কতদিন হলো দিদি এই নার্সারি আপনাদের?
আমার এই নার্সারি 3 মাস হলো।
3 মাস।
হ্যাঁ।
আমরা প্রথম মাসে ভিডিও করেছিলাম, এই 2 মাস পরে আবার একটা ভিডিও করছি।
আচ্ছা।
এমনি লোকজন আসে?
হ্যাঁ, লোকজন প্রচুর আসে আমার এখানে।
প্রচুর আসে।
হ্যাঁ।
আর আসবে কি করে লোক আপনাদের এখানে?
আমাদের এখানে আসতে গেলে যদি শিয়ালদা থেকে আসে তাহলে বনগাঁ লাইনে ট্রেন ধরবে, হাবড়া লোকাল, বনগাঁ লোকাল, এসে বিশরপাড়া কিংবা বিরাটি স্টেশনে নামবে। আমার এটা বিরাটি আর বিশরপাড়ার মাঝখানে 6 নম্বর রেলগেট। এখানে 6 নম্বর রেলগেট থেকে একটু হেঁটেই আসলে পরেই আমার নার্সারি, রাস্তার উপরে।
নার্সারি রাস্তার উপরে।
আর যদি বিশরপাড়ার থেকে টোটো, 1 নম্বর টিকিট কাউন্টার থেকে টোটো ধরে, তাহলে টোটোতে বলবে আমি রাম ঠাকুরের মন্দির যাব। ওখানে আসলে না, খুশি
হ্যাঁ, বা আপনার নার্সারির নাম বললে বুঝে যায়।
হুম
নার্সারি বললেও সবাই চিনে যাবে এখন আমাদের।
হ্যাঁ, আমি ওটাই বললাম যে খুশি নার্সারি যাবো, তো দেখিয়ে দিল সঙ্গে সঙ্গে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর। দিদি, এই 3 মাসে যে কাজ করছেন আপনারা, বা বিভিন্ন সমাজে বিভিন্ন ধরনের লোক আছে, আলাদা ভালো লাগে কি?
হ্যাঁ, আমাদের সঙ্গে, আমার তাদের সঙ্গে কথা বলতে বা গাছ সম্বন্ধে খুব ভালো লাগে।
হুম
ভালো লাগে, তাই তো?
হ্যাঁ
এরকম হয়নি যে গাছের দাম একরকম হয়তো ভিডিওতে বলেছেন, আসার পরে লোক আরেকটু কম করুন, হয়েছে কম?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো তাদের কম করে ডিসকাউন্ট কিছু দিতেই হয়।
হুম
একদমই তাই। দাদারা ভালো করে কাজ করুক। আগের বারে যে নার্সারি সাজানো ছিল, এবারে তার দ্বিগুণ সাজানো হয়েছে। চলুন ওনাদের আরো একটা নতুন কাউন্টার, সেখানে চলে যাই আমরা।
এই দুটো নম্বর দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করলে হবে। যেহেতু আমাদের কলকাতার মধ্যে ভালো করে গাছ তারা করছে, আপনারা চোখ বন্ধ করে এসে নিয়ে যান। আর কিছুদিনের মধ্যে অনলাইন চালু হবে, সেটা তো পরে আপনারা জানতেই পারবেন, আমরা নিজেরাই জানাবো। এসে গেছি আরও একটা কাউন্টারে, যেখানে 3-4 ধরনের গাছ পুরো রেডি একদম। দেখুন প্রত্যেকটা গাছের গায়ে একটা করে লাঠিও মেরে দিয়েছেন খরচা করে। এই গাছগুলোর দাম আছে মাত্র 180 টাকা। 4 ফুট হাইটের গাছ ব্রাঞ্চ সহ। এখানে এখানে কি ইয়ে আছে? আঙুর গাছ আছে, কালো আঙুর।
এটা কালো আঙুর।
এগুলো বড় গাছগুলোর কি দাম রেখেছেন?
এগুলো 300 টাকা।
300 টাকা। এই পুরো প্যাকেট সহ 10 ইঞ্চি প্যাকেটে 300 টাকার গাছ, লাঠি বাঁধা আছে, তাও লতিয়ে যাচ্ছে।
হুম,
আপনারা আপনারা যেখানে রাখবেন গিয়েই সাজিয়ে নিতে পারবেন। এখানটায় রেখেছেন, এটা কি আছে? ল্যাংচা।
ল্যাংচা সবেদা,
ল্যাংচার এই 3 ফুটের গাছগুলোর কি দাম রেখেছেন?
এটা 220 টাকা রেট আছে।
220 টাকা। এখানেও বেশ কিছু লেবু আম গাছ আছে। আম গাছ আপনার দাম শুরু কোথা থেকে রেখেছেন?
শুরু রেখেছি 150 টাকা, হাই অল টাইম।
হাই অল টাইম
হ্যাঁ, 150 টাকা দিয়ে শুরু। আর দেশি আছে আম্রপল্লী, হিমসাগর, গোলাপ খাস, ল্যাংড়া, দশরি, সরি খাস, দেশি যত ভ্যারাইটি আছে এগুলো আপনার 200 ব্রাঞ্চ আলা বড় গাছ, হ্যাঁ 200-250 টাকার ভিতরে পেয়ে যাবে।
বড় গাছ
হুম,
200-250 টাকার ভিতরে। নার্সারিতে এসে দেখে বেছে নেওয়াটাই বেটার মনে হয়, দর্শকরা ভালো হবে।
হ্যাঁ, বেছে দেখে নেওয়ার। হুম, ভালো। হুম,
এইখানে দেখুন প্রচুর লেবু গাছ আছে। আমি এক একটা গাছের কাছে দেখাই। এটা কি লেবু গাছ আছে বলো?
ইন্ডিয়ান সিকি মৌসুমি।
250 টাকা।
হুম, ফলদারা গাছ।
ফল ধরা গাছ তো 250 টাকা। আচ্ছা, এগুলো সব ইন্ডিয়ান সিকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কি আছে?
এখানে আছে পাকিস্তানি মুসুম্বিও আছে, বাড়িওয়ানও আছে।
বাড়ি ওয়ান আছে পাকিস্তানের।
হুম,
বাড়ি ওয়ান পাকিস্তানের কি দাম আছে?
বাড়িওয়ান আছে আপনার 250 টাকা আছে, 300 টাকা আছে এই বড় প্যাকেটের ভিতরে।
বড় প্যাকেট 250, 300, 300 টাকা।
হুম হুম,
যেগুলো 10 ইঞ্চি প্যাকেট আছে, 8 ইঞ্চি প্যাকেট আছে, 12 ইঞ্চি প্যাকেট আছে, এই প্যাকেট অনুযায়ী দাম ঠিকঠাক দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, 250 300 টাকা।
কারণ একটা গাছ তার টব বা গ্রো ব্যাগ দিয়ে, তার লাঠি দিয়ে সুন্দর করে তার গাছের চকচক করছে গাছগুলো। আপনারা প্রথমে যারা আসবেন ফ্রেশ গাছ পাবেন, চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। নারকেল গাছও দেখতে পাচ্ছি এদিক বা ওখানে আছে।
হুম, হ্যাঁ, এ নারকেল গাছ এগুলো 250 টাকা।
কি দাম আছে নারকেল গাছ? 250 টাকা।
হুম,
আর ওগুলো কি মেহগনি গাছ?
ওই মেহগনি গাছ, হ্যাঁ, ওগুলো বিক্রি আছে 150 টাকা, 100 টাকা, সাইজ অনুযায়ী।
ওগুলো বিক্রি হচ্ছে সাইজ অনুযায়ী। বাহ। তবে যতগুলো গাছ রেখেছেন, আম গাছ হোক বা বিভিন্ন ফলের গাছ হোক, ম্যাক্সিমামটা বড় সাইজের গাছ, তাই তো?
হুম, হ্যাঁ, এই এটা কুকল্যান্ড কিং বানানা ম্যাঙ্গোর একটা জাত, কুকল্যান্ড কিং।
হ্যাঁ,
এটা আপনার 1 কেজি ওয়েট হবে, আর যেটা ছোট হবে সেটা 800-900 ওয়েট হবে।
আচ্ছা
আর এটা যত আম গাছ আছে সবচেয়ে ফলন বেশি এর।
ঠিক আছে।
হ্যাঁ
বাহ, নতুন এসছে এটা।
হ্যাঁ, এটা নতুন এসছে।
আজ শনিবার, যদি এখন যারা মনে করবেন যে খুব একটা কাছে নয়, যেহেতু বিরাটি বা বিশরপাড়া, এসে আপনারা নিতে পারেন। আর আগে গাছ দেখুন এখানে এসে। আর কাল রবিবার, কালও যদি সকাল সকাল আপনারা চলে আসতে পারেন এখানে এসে নিজেরা দেখে বেছে শুনে যদি গাছ নিয়ে যান, আশা করব ঠকবার কোনো ভয় নেই। নতুন নার্সারি, আপনাদের উদ্যোগেই নার্সারি বড় হবে এবং আরো সুবিধা হবে আপনাদের। আমি ওই জন্য ডেট মেনশন করে আপনাদেরকে জানিয়ে দিলাম যাতে আপনারা ভালো করে আসতে পারেন। এখানে দিদি একটু পাখাটা বন্ধ করুন, একটু পাখাটা বন্ধ করুন। এখানে পাওয়া যাচ্ছে গ্রিন নেট, আর পাওয়া যাচ্ছে গ্রো ব্যাগও রাখছেন, তাই তো?
হ্যাঁ,
এছাড়া ভার্মি কম্পোস্ট রাখেন, গোবর সার,
ভার্মি কম্পোস্ট রাখি আমি, সব রকম সারই, গোবর সার আর গাছের যা সার পাওয়া যায় যেরকম সার, আমি সব রকম সারই রাখছি গাছের জন্য।
মিক্স খাবার পাওয়া যায়, মিক্স খাবার, মিক্স খাবারও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
আর বিভিন্ন সাইজের বড় ছোট সব গ্রো ব্যাগ পাওয়া যায়,
বড় ছোট থেকে 8 থেকে 18, 18
8 থেকে 18। মানে ফল গাছ ছোট গাছ নিয়ে যাওয়ার পরে বসানোর থেকে আর বড় গাছ নিয়ে যাওয়ার,
বসানো, বড় গাছ নিয়ে যাওয়া পর্যন্ত বসানো যায়। এটা হচ্ছে 8 ইঞ্চি গ্রো ব্যাগ,
দামটাও বলো না,
দামও রিজনেবল আছে,
আর দামও, এটার দাম 65 টাকা।
65 টাকা দামটা বলে দাও।
65 টাকা,
হ্যাঁ, এটা তারপরে আছে আমার কাছে হচ্ছে 75,
তারপরে আছে 75।
তারপরে 75,
75 আছে, তারপরে 85 আছে 12 ইঞ্চি, এটা 15 ইঞ্চি আছে 110 টাকা, আর 18 আছে 150 টাকা।
আচ্ছা 110 টাকা, 18 আছে 150 টাকা। ব্যাস ব্যাস, নিজেরাই সব দাম বলে দিল। এই গাছটা কেউ যদি পারেন নিয়ে যাবেন, এক কোণে লুকিয়ে আছে, প্রচুর ফলন হয়ে আছে, প্রচুর ফলন হয়ে আছে।
আমার কমলা লেবুর অনেক নাম আছে, ওগুলো একটু লিস্ট থেকে বলে দাও।
কমলা লেবু, চলুন বলুন দেখি কমলা লেবু কি কি আছে।
লিস্ট
কমলার 25 রকমের জাত আছে।
কমলা,
হ্যাঁ, ভ্যালেন্সিয়া আছে, ম্যান্ডারিং আছে, মোরোব্লাড আছে, খানপুর অরেঞ্জ আছে, পাঞ্জাব আছে কিন্ন, আর নাগপুর আছে। হ্যাঁ, নাগপুর আছে, দার্জিলিং কমলা আছে, চায়না কমলা আছে, আর আপনার ম্যান্ডারিং আছে।
আচ্ছা, ম্যান্ডারিন আছে। একটা সুন্দর দেখতে পেলাম গাছ, সেন্সেশন, এরকম গাছ পাওয়া মুশকিল।
হ্যাঁ, সেন্সেশন।
হ্যাঁ, ভীষণ সুন্দর গাছ, ভীষণ সুন্দর।
নাই,
লেবু আমের মানে প্রচুর ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, ডেকাপন আছে।
রংপুরি আছে
দিদি অনেক ধরনের গাছ আপনাদের কাছে আছে, নতুনত্ব কি কি গাছ আছে?
আমার কাছে নতুন ভ্যারাইটিস হচ্ছে রেড জাবাটি কাবা, জাবাটি কাবা, এটার দাম আছে 1500 টাকা।
রেড জাবাটিকাবা, হ্যাঁ 1500 টাকা রেড জাবাটিকাবা।
1500 টাকা রেড জাবাটি কাবা।
আর নর্মাল জাবাটিকাবাও আছে,
হ্যাঁ, নর্মাল জাবাটি কাবাও আছে আমার কাছে।
ওর দাম কি আছে?
নামটা।
এটা আছে আপনার সাওয়ারা জাবাটি কাবা, এটার দাম আছে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা, 1200 টাকা।
আর আছে আমার কাছে মাম্মি সবেদা আছে।
মাম্মি সবেদা আছে, আচ্ছা
হ্যাঁ, যেটা বড় সাইজ হয় ওটার।
দাও তুমি একবার।
ঠিক আছে, ওটা বার করতে হবে না, ওখানে রাখুন না। হ্যাঁ, মাম্মি সবেদা। এছাড়া কিছু কিছু পাতাবাহারও আছে।
এছাড়া পাতাবাহার আছে,
এখানে আছে আপেল নাশপাতি,
আপেল নাশপাতি,
আপেল নাশপাতি।
গোল্ডেন আপেল আছে আমার কাছে। আপেল আমার দু রকমের আছে, একটা হচ্ছে 99, আর একটা হচ্ছে হরিমোহন 99 একটা আছে, একটা হচ্ছে গোল্ডেন আপেল।
আচ্ছা, কি গাছ আছে?
এটা অ্যাভোকাডো।
অ্যাভোকাডো রেখেছেন, তাই তো?
হুম।
আর কি আছে নতুনত্ব?
আর এখানে আছে এটা পংথং।
ওটা কি আছে? পংথং, আঁশফলেরই জাত,
হ্যাঁ হ্যাঁ, আশপালেরই জাত সবচেয়ে ভালো। এটা অনেক ফল হবে, মানে এই গাছটা বড় হলে পরে একটা ডালে এক বস্তা ফল হবে।
তাই নাকি?
হ্যাঁ, প্রচুর ফল
মানে ফলন প্রচুর হয়, ফলন ঝরার
ঝরা। এই যে ছোট গাছে দেখেন কত ফল।
ফল ধরেছে, তাই তো? পংথং, বাপ রে। আচ্ছা, এখানে সজনেও রেখেছেন,
দারচিনি, হ্যাঁ, 12 মাসে সজনে।
একটা দারচিনি গাছও আছে,
হ্যাঁ, দারচিনি গাছ আছে। এটা আছে কফি।
কফি গাছ। হ্যাঁ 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 হ্যাঁ, কফি গাছ, কফি গাছটা দেখেছি ফলন হয় আমাদের এখানে, কফিটা ফলন হয়।
হুম, হ্যাঁ,
লটকন, এখানে লটকন আছে, তাই তো?
লটকন। আর
এটাও ফলন হচ্ছে আমাদের এখানে। আর আর ডালিম আছে।
ডালিমের আছে, কালী আক্তার আছে, সুপার ভাগোয়া আছে, আর গণেশ ডালিম আছে।
আচ্ছা, কালী আক্তার সুপার,
ভাগোয়া আর গণেশ ডালিম আছে।
সুরিনাম চেরি আছে।
হ্যাঁ,
এই সুরিনাম চেরি কিন্তু আমাদের এখানে ফলন খুব হয়, প্রচুর ফলন হয় সুরিনাম চেরি নিয়ে।
আরেকটা আছে আমেরিকান ব্লুবেরি।
NMK আতা।
আমেরিকান ব্লুবেরি, ওটা পাওয়া যায়,
আমেরিকান, হ্যাঁ,
হুম
ওটাও পাওয়া যাবে।
American blueberry. এখানে আবার দেখতে পাচ্ছি ফলসহ গাছ, যেটা আমড়া, বিদেশি আমড়া, যেটা বিলাতি আমড়া বলি, 12 মাস সেটা আছে।
হুম, 12 মাসের, 12 মাসের এটা।
NMK আতা, NMK আতাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
এখানে আরও কিছু নতুনত্ব গাছ আছে, আপেল চেরি, এটা আমি শুনিনি কোনো সময়, আমাদের এখানে ফলবে?
হুম, এ আপেল চেরি। হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, বিদেশি গাছ প্রচুর এসছে। এটা আখরোট, আখরোট।
হ্যাঁ, আখরোট।
এছাড়া আছে পার্সিমন।
হুম, পার্সিমন।
মোটামুটি প্রচুর কালেকশন করে রেখেছেন, এসে মোটামুটি আপনার যা ডিমান্ড আছে আপনি খোঁজ করবেন, পেয়ে যাবেন এখানে, তাই তো?
হুম।
আশা করব মোটামুটি বোঝা গেল আপনাদের এখানে কি আছে আর কি নেই। চলুন এই ভিডিওটা এখানে শেষ করি। আপনারা আজ শনিবার, কাল রবিবার, সুযোগ বিরাট আছে, দেখে শুনে এখান থেকে কেনাকাটি করে নিয়ে যান।